Welcome back to my channel. প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আমার ভিডিওতে দেখানো এই জংফা ইনভার্টারের মাধ্যমে ছোট্ট একটি জালি ফ্যান, কারেন্টের যে জালি ফ্যান যেটাকে বলা হয় 50 ওয়াট, সেটাকে চালিয়ে দেখাবো এবং সেই সঙ্গে সোলারের ডিসি এসি ডিসি সিলিং ফ্যান যে আছে লাভা কোম্পানির, সেটাও চালিয়ে দেখাবো। সেটা প্রায় 3.5 থেকে 4 অ্যাম্পিয়ার কনজিউম করে। এখন দেখব কারেন্টের জালি ফ্যানটাই বেশি অ্যাম্পিয়ার টানে নাকি লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যানই বেশি লোড টানে, সেটা আমার এই চার্জ কন্ট্রোলারের সাহায্যে আপনাদের প্রমাণ দিয়ে দেব। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করছি, তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইকের মাধ্যমেই আমি অনুপ্রাণিত হব আরও নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে আজকে যে ফ্যান চালাবো সেই ফ্যান চালানোর আগে আমি আপনাদের সোলারের কানেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সোলার চার্জ কন্ট্রোলার আমার চালের উপরে রয়েছে দুইটা প্যানেল, একটা 60 ওয়াট আর একটি 100 ওয়াট, অর্থাৎ দুইটা মিলে 160 ওয়াট। দুটোই ফরচুন কোম্পানির প্যানেল। আমি যখন কিনেছিলাম তখন 55 টাকা ওয়াট নিয়েছিল, কিন্তু এখন প্রায় 45 থেকে 50 টাকা ওয়াটের মধ্যে পাবেন। প্রিয় দর্শক, আর আমি 70-76 তার ব্যবহার করেছি। 70-76 তার গরমের দিনে 160 ওয়াট থেকে যখন প্রায় 8 অ্যাম্পিয়ার কারেন্ট আসে, তখন এই 70-76 তারের এই একটি তার প্রচণ্ড গরম হয়ে যায়, অর্থাৎ অধিক অ্যাম্পিয়ারের জন্য তার গরম হয়ে যায়। সেজন্য আমি 160 ওয়াট প্যানেলের জন্য, অর্থাৎ পজিটিভের জন্য 70-76 তার ব্যবহার করেছি এবং নেগেটিভের জন্য আবার 70-76 তার ব্যবহার করেছি, অর্থাৎ ডাবল করে দিয়েছি। অর্থাৎ একটি তারে গরম হয় অ্যাম্পিয়ার যখন আসে, তাই দুটি তার ব্যবহার করেছি প্লাস এবং মাইনাসের জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সোলার চার্জ কন্ট্রোলারের পজিটিভ প্রান্তে 70-76 তারের সোলার প্যানেল থেকে আসা পজিটিভ প্রান্ত যোগ হয়েছে এবং সোলার চার্জ কন্ট্রোলারের নেগেটিভ প্রান্তে প্যানেল থেকে নেগেটিভ আসা সেই তারটি যুক্ত হয়েছে এবং মাঝখানে দুটো পোর্ট দেখতে পাচ্ছেন, এ পোর্টে আমার এই ব্যাটারির এই যে ধনাত্মক প্রান্ত, পজিটিভ প্রান্ত আছে, এই পজিটিভ তারটি সোলার চার্জ কন্ট্রোলারের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্তের সাথে আমার ব্যাটারির নেগেটিভ প্রান্ত সংযুক্ত করা হয়েছে। আর এটা হচ্ছে সর্বডাইনের যে দুটো পোর্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার লোড প্রান্ত। অর্থাৎ আমি ডিসি যে লাইট ফ্যান চালাচ্ছি, লাভা কোম্পানির ceiling fan, AC DC ceiling fan, সেই সঙ্গে আরও যে ফ্যান রয়েছে, সোলারের টেবিল ফ্যান, লাইট, এই প্রান্তদের সংযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ সোলারের লাইট ফ্যানের নেগেটিভ প্রান্তের সাথে সংযোগ দেওয়া হয়েছে, আর পজিটিভ প্রান্তের সাথে আমি সোলারের লাইট ফ্যানের পজিটিভ প্রান্ত সংযোগ দিয়েছি। তবে তার আগে পজিটিভ প্রান্ত সংযোগ দেবার আগে আমি এই চার্জ কন্ট্রোলারের আমি একটি সার্কিট ব্রেকার সংযোগ দিয়েছি। অর্থাৎ ফ্যান বা লাইটের যখন পজিটিভ নেগেটিভ এক হয়ে যাবে তখন এই সার্কিট ব্রেকারটি নেমে যাবে। এতে করে আমার এই ডিভাইসগুলি, ব্যাটারি ডিভাইসগুলি ভালো থাকবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি জংফা ইনভার্টার। এই জংফা ইনভার্টারটি আমি প্রায় 2 বছর আগে কিনেছিলাম। এটা আমি প্রচণ্ড যখন গরম পড়ে তখন আমি আমার বাড়িতে থাকা এসি, ফ্যান, লাইট এইগুলি চালাই। এটি সত্যি খুবই ভালো একটি প্রোডাক্ট, কিন্তু আমি সবসময় লাগিয়ে রাখি না। এখন আপনাদের যখন খুবই গরম পড়ে, ডিসি সেট আপ, আমার ডিসি সেট আপ দিয়ে সকলের যখন লাইট ফ্যানের চাহিদা পূরণ না হয় তখন আমি এসি ফ্যান লাইট চালানোর জন্য এই জংফা ইনভার্টারটি ব্যাটারির সঙ্গে সংযোগ দেই। চলুন কিভাবে সংযোগ দিচ্ছি সেটাকে দেখিয়ে দিই। এই যে জংফা ইনভার্টারের পজিটিভ প্রান্ত, প্রথমে আমি আমার ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে সংযোগ করছি। খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। আর নেগেটিভ প্রান্তটি আমি আমার ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করব, একটু ফায়ার হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি সবুজ ইন্ডিকেটর বাল্ব জ্বলে গেছে। আর এটা হচ্ছে আউটপুট প্রান্ত, অর্থাৎ এই প্রান্ততে আমার বাড়িতে লাইট ফ্যানের সংযোগ দেওয়া হয়েছে। এই যে তার হয়ে এই যে একটি সকেট রয়েছে, এই সকেটে যদি আমি কারেন্টের লাইট ফ্যান যদি সংযোগ দিই তাহলে সহজেই জ্বলবে এবং চলবে। তার আগে অবশ্যই তার আগে অবশ্যই আমার এই জংফা ইনভার্টারটি চালু করার জন্য এই সুইচটি আগে অন করে নিতে হবে। চলুন অন করি। দেখুন রান হয়ে গেছে, এপাশে কুলিং ফ্যান চলছে। এখন প্রিয় দর্শক, এই যে রয়েছে একটি প্লাগ, এই প্লাগটি হচ্ছে আমার বাড়িতে থাকা এসি কারেন্টের লাইট ফ্যান এর সংযোগ। আমি আজকে এই জংফা ইনভার্টারের মাধ্যমে আমার 50 ওয়াটের যে জালি ফ্যান রয়েছে আমার রুমে, এই যে জালি ফ্যানটি দেখুন আপনারা, এই যে জালি ফ্যানটি চালিয়ে দেখাবো। চলুন জালি ফ্যানটি চালিয়ে দেখাবো এবং সোলার চার্জ কন্ট্রোলারটি অবশ্যই এখন লক্ষ্য করবেন যে ভোল্টেজ কততে ড্রপ করে। দিলাম। এখন আমার ওই 50 ওয়াটের যে কারেন্টের ফ্যান আছে, এই ফ্যানটি চলুন চালিয়ে দেখি। এই যে সুইচ অন করছি। প্রিয় দর্শক, এই যে ফ্যান ঘুরছে, এই যে ফ্যান ঘুরছে। এখন চলুন দেখি এই 50 ওয়াটের এসি ফ্যানটি, জালি ফ্যানটি কীরকম চালানোর জন্য কীরকম ভোল্টেজ ড্রপ করছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে 12.4-এ সোলার চার্জ কন্ট্রোলারের এই 12.4 ভোল্টে নেমে গেছে। তখন ছিল প্রায় এর ওপরে, অনেক ওপরে, এখন 12.1 দেখতে পাচ্ছেন, 12.12 ড্রপ করছে। প্রিয় দর্শক, দেখতে পারলেন যে একটি এসি জালি 50 ওয়াটের ফ্যান যদি আমরা জংফা ইনভার্টারের মাধ্যমে এই আমার ভলভো কোম্পানির সোলার ব্যাটারির মাধ্যমে চালাই, তাহলে সোলার চার্জ কন্ট্রোলারে ভোল্টেজ ড্রপ করে 12, 11.9 অথবা 12 এইরকম দেখতেই পাচ্ছেন। এখন চলুন দেখি আমার পার্শ্ববর্তী রুমে থাকা লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান রয়েছে, সেটি চালাবো। এই জংফা ইনভার্টারের মাধ্যমে নয়, এটি সরাসরি ডিসি কানেকশনের মাধ্যমে চালাবো। তখন দেখি যে ভোল্টেজ কতটা ড্রপ করে। এসিডিসি সিলিং ফ্যানটি 50 ওয়াটের প্রায় 3.5 থেকে 4 অ্যাম্পিয়ার কনজিউম করে। এতে দেখি যে ভোল্টেজ কতখানি ড্রপ করে, তখন আপনারা বুঝতে পারবেন যে কোন ফ্যানগুলি বেশি অ্যাম্পিয়ার কনজিউম করে। তো চলুন প্রিয় দর্শক, এখন আমরা এসিডিসি লাভা কোম্পানির সিলিং ফ্যান চালিয়ে দেখি। এটা বন্ধ করে দেই।
এই সংযোগ আমি বন্ধ করে দিচ্ছি। চলুন প্রিয় দর্শক, পার্শ্ববর্তী রুমে দেখি। এই যে পার্শ্ববর্তী রুমের সুইচ দেখতে পাচ্ছেন, এটা ডিসি অর্থাৎ ব্যাটারির মাধ্যমে আমার ওই লাভা কোম্পানির এসি ডিসি সিলিং ফ্যান চলবে, এটা কারেন্টের মাধ্যমে। এই যে আমার সেই এসি ডিসি সিলিং ফ্যানটি লাভা কোম্পানি। চলুন প্রিয় দর্শক, চালিয়ে দেখি ভোল্টেজ কতখানি ড্রপ করে। একটু সময় লাগে চলতে, স্পার্ক ডিগনিশনের মাধ্যমে চলে তো। এটা অনেক বাতাস হয়। আমার ওই ভলভো কোম্পানির 30 অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে এটা প্রায় 6 ঘন্টা চলবে, কিন্তু সারা দিন এটি সোলার প্যানেলের মাধ্যমে চলবে। অনেক বাতাস প্রিয় দর্শক, অনেক বাতাস। এটা এসি সিলিং ফ্যানের চাইতে যে কম বাতাস হয় তা না, প্রচুর বাতাস হয় প্রিয় দর্শক। এটা আসলে আপনি কিভাবে যে আপনাদের বোঝাবো, আমার ঘরের যে বিভিন্ন কাগজ বা কাপড় রয়েছে তা উঠছে প্রিয় দর্শক। প্রচুর বাতাস, প্রচুর বাতাস প্রিয় দর্শক। এখন চলুন দেখা যাক সোলার চার্জ কন্ট্রোলারে কত ভোল্টেজে নামছে, চলুন দেখা যাক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 11.9, 9 চলে গেছে। প্রিয় দর্শক, যখন আমি এসি 50 ওয়াটের জালি ফ্যান চালাচ্ছিলাম তখন 12 ভোল্টে নেমে গেছিলো বা 11.9 নেমে গেছিলো। আর এই এসি ডিসি সিলিং ফ্যানটি চালানোর জন্য 11.8, 9 এরকম ভোল্টেজে নেমে গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে এটা প্রায় 50 ওয়াটের মতোই কনজিউম করছে, অর্থাৎ প্রায় 4 এম্পিয়ার টানছে। সেক্ষেত্রে জংফা ইনভার্টারের মাধ্যমে যখন আমি ওই জালি ফ্যান চালালাম, একটু কম মনে হচ্ছে আমার। অর্থাৎ এসিডিসি এই সিলিং ফ্যানটি বেশি নিচ্ছে কিনা, এটাকে সমানই ধরা চলে আর কি। অর্থাৎ 50 ওয়াটের এসি ফ্যানের মতোই এটা অ্যাম্পিয়ার টানছে, ভোল্টেজ দেখেছে আমরা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করব। এবং লাভা কোম্পানির এসিডিসি ফ্যানটি সত্যি যথেষ্ট ভালো। এই 30 অ্যাম্পিয়ারের ভল্ট ব্যাটারির মাধ্যমে প্রায় 5 থেকে 6 ঘন্টা সহজেই ব্যাকআপ দেবে প্রিয় দর্শক। তো আরও নিত্য নতুন ভিডিও দেবো, তার আগে অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।